আজকে তৈরি করব চিংড়ি মাছ দিয়ে একটি সুস্বাদু পোলাও রেসিপি। একবারে চটপটে চিংড়ির সুস্বাদু পোলাও। প্রথমে বাসমতি চালটা আমি ভিজিয়ে রেখে দিচ্ছি। কিছুক্ষণ ভিজিয়ে রাখলে এটা খুব ভালো চালটা ফুলে ওঠে। এবারে আমি নিয়েছি বাগদা চিংড়ি। বাগদা চিংড়িগুলো দেখুন একটু ছাড়ানোই আছে, কিন্তু এর মাথার কাছটা আমি পুরো ছাড়িয়ে নেবো, পরিষ্কার করে নেবো, আর লেজের কাছটাও। হ্যালো বন্ধুরা, Sampa's Creations-এ আপনাদের সকলকে স্বাগত। আজকে তৈরি করব চাইনিজ চিংড়ির পোলাও। চাইনিজ বলছি কারণ পরে যখন এটা আমি তৈরি করব, যে যে উপকরণগুলো দেবো তাতেই আপনারা বুঝতে পারবেন যে আমি এটা কেন চাইনিজ বলছি। অত্যন্ত সুস্বাদু খেতে হয় তো, আর তৈরি করা খুবই সহজ, বাড়িতে থাকা উপকরণেই হয়ে যাবে। চিংড়ি মাছের এই মাথার দিকটা একদম ছাড়িয়ে দেবো, আর এই যে লেজের দিকের একটা সমস্ত খোলা ছাড়িয়ে দিয়েছি, দিয়ে একটা খালি লেজের দিকের খোলাটা রেখে দিয়েছি, এটা দেখতে ভালোর জন্যে। আর পিঠে যেভাবে ময়লাগুলো পরিষ্কার করা হয় সেভাবে পরিষ্কার করে নিচ্ছি। যদি আপনাদের আমার এই রেসিপিটি পছন্দ হয়, ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যদি ইউটিউব থেকে দেখেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দেবেন। লাইক আর কমেন্ট করে দিলে খুব ভালো লাগবে। বেল আইকনটা প্রেস করে রাখলে আমার আপলোড করা ভিডিও সমস্ত নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যাবেন। চিংড়ি তো পরিষ্কার হয়ে গিয়েছে। এবার চিংড়িতে আমি দিয়ে দেবো, প্রথমেই দিচ্ছি cornflour. cornflour টা আমি 2 চামচ দিয়েছি চায়ের চামচের। তারপরে এখানে দিয়ে দেবো নুন। নুনটা আমি এখানে যতটা পরিমাণ চিংড়ি সেই পরিমাণে নুন দিচ্ছি। আর তারপরে এতে দিয়ে দেবো নুনের পরে অল্প একটু চিনি। তো চিনির পরে আমি এতে দিয়ে দিচ্ছি একটু দেখুন লঙ্কার গুঁড়ো, যে শুকনো লঙ্কার গুঁড়ো আমরা রোজের ব্যবহার করি সেটা দেবো। আর এখানে দিচ্ছি ভিনিগার 1 টেবিল চামচ। এখানে লেবুর রসও ব্যবহার করতে পারবেন। ভিনিগারের পরে এটা আর কিছু দেবার নেই, ভালো করে মাখিয়ে নেবো। এটা পাতি লেবুর রসও আমি দিই, এখন নেই বলে ভিনিগারটা দিলাম। এবার চালটা দেখুন অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, ভিজে গিয়েছে। এবার চালটা ভালো করে ধুয়ে এর ভাতটা বসিয়ে নেবো। এবার ভাতটা তৈরি করতে হবে। চালটা আমি ভালো করে এবার ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো এখন এবারে ভাত বসিয়ে দিয়েছি, ভাত এখন হয়ে গেছে। এটা আমি একদম পুরো পুরো সেদ্ধ কিন্তু করব না, হাফ সিদ্ধ করব। তো এখন এর ফানটা ফেলে দেবো। এটা হয়ে গিয়েছে, ভাত হয়ে গিয়েছে, ফ্যানও ফেলে দিয়েছি। এবারে সাদা তেল দিয়েছি, সর্ষের তেল না, এটা সাদা তেলে করলে বেশি ভালো হবে খেতে। তো সাদা তেলের মধ্যে ম্যারিনেট করা চিংড়িগুলো দিয়ে একটু ভেজে নেব। চিংড়ি কিন্তু খুব বেশি ভাজবো না, অল্প একটু নেড়ে নেব। তো এখন চিংড়িগুলোকে এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিচ্ছি। অল্প একটু চিংড়িগুলো ভেজে নেবো। এখন হয়ে গিয়েছে, চিংড়ি সমস্ত তুলে নেবো। তো চিংড়িগুলো আমি এখন সব তুলে নিচ্ছি।
এক এক করে। এবারে এখানে আমি 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজকে কেটে দিয়ে দিলাম ওই চিংড়ির তেলে। একই প্যানেতে আমি তৈরি করছি। আর গোটা গরম মশলা একটু ফোড়নে দেবো। তো ফোড়নটা এটা আগে আমি দিতে ভুলে গেছি, তাই এখন আমি দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। পেঁয়াজের সাথে দিয়ে দেবো রসুন। এখানে একটা গোটা রসুনকে আমি দিয়েছি থেঁতো করে। এটা আপনারা ছোট ছোট করে কেটেও দিতে পারেন, বেটেও দিতে পারেন। তো এবার পেঁয়াজ রসুন খুব ভালো করে ওই চিংড়ি মাছের তেলেতে একটু ভেজে নেব। এখন হাই ফ্লেমেতেই ভেজে নিচ্ছি। এটা একটু ভালো করে পেঁয়াজের মধ্যে কালার আনতে হবে এখন ভালো করে, সেই জন্যে এটাকে ভেজে নেব। তারপরে এর মধ্যে মিশিয়ে দেবো সিদ্ধ করা ভাতটা। সিদ্ধ করা ভাতটা আমি এতে দিয়ে দিলাম, সমস্ত যতটা সিদ্ধ করেছি। পরিমাণ মতো নুন দিলাম, ছোটো চামচের 2 চামচ। আর এখানে দিয়ে একটু নেড়ে নিচ্ছি প্রথমে ভাতের সাথে যে পেঁয়াজটা তলায় আছে সেইটা। গ্যাসটা কিন্তু একদম লোতে করে দিতে হবে এই সময়। ভাজা চিংড়িগুলো দিয়ে দেবো। চিংড়ির যে তেলটা বাটিতে আছে সেটাও দিয়ে দিলাম। এবার একটু মিশিয়ে নিতে হবে। তো এখন একটু মিশিয়ে নিচ্ছি। এটা একটু আস্তে আস্তে করে মিশিয়ে নেবো। গ্যাসটা কিন্তু একদম জোর করব না। এবারে একটার পর একটা জিনিসেতে দিতে থাকবো। প্রথমে দিলাম tomato sauce 2 চামচ, তারপরে red chilli sauce 2 চামচ। এখানে দিলাম সাদা গোলমরিচের গুঁড়ো। সাদা গোলমরিচের গুঁড়ো না থাকলে কালো গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারবেন। তো এটা সমস্ত উপকরণগুলো এবার একসাথে মিশিয়ে নিচ্ছি আমি আস্তে আস্তে করে। এবারে দিচ্ছি একটু কালো গোলমরিচের গুঁড়ো। আর এখানে দিচ্ছি একটু ভিনিগারে ভেজানো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার বীজগুলো ফেলে দিয়ে ভিনিগারে একটু ভিজিয়ে রাখার পরে সেটা আমি এতে দিয়ে দিলাম। এবার এটা ঢাকা চাপা দিয়ে খানিকক্ষণ আমি রেখে দিয়েছিলাম গ্যাসটা আস্তে করে। এটা এখন একদম রেডি হয়ে গেছে। অত্যন্ত সুস্বাদু খেতে হয়। এটার সাথে আর কিচ্ছু লাগবে না, এটাই শুধু খাওয়া যাবে। এটা এতটাই সুস্বাদু। এই চাইনিজ সসগুলোর জন্যেই এটা চাইনিজ বলা হয়। তো খেতে খুবই সুস্বাদু হয় চাইনিজ prawn পোলাও। তো বন্ধুরা অবশ্যই এটা তৈরি করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে ছোট বড় সকলে। আজকের মতো বিদায়, আবার আপনাদের সাথে দেখা হবে পরের কোনো এপিসোডে। সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।